নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার এটা ফার্স্ট ব্লগ, তো দেখি কতটা কি করতে পারি না পারি। অনেকটাই ভয় লাগছে, সাহস পাচ্ছি না, তো সাহস জুগিয়ে দেখি আপনাদের কতটা দেখাতে পারি না পারি। সকাল সকাল উঠে একটু মর্নিং ওয়াক করে এসেছি, আর তারপরে একটু চাটা খাবো। তো চা করে নিয়েছি, তো লেবু নিয়েছি, লেবু জল খাবো, এখানে জল আছে, লেবুটা এখন চিপে নেবো। আর এই যে এখানে চা খাচ্ছে, এখানে ব্রাশ করছে। আমি সকালবেলায় চা খাই না, সেই জন্য লেবু জলটা খাবো। চলো লেবু জলটা খেয়ে নিই, তারপর আবার কথা বলছি। এই যে দেখো, আজকে দুটো পার্সেল এসছে। এই তো পুজো সামনে, বুঝতেই পারছো তোমরা সবাই। তো পুজোর শপিং তোমরা কে কে শুরু করেছো? আর আমাদের মোটামুটি শুরু হয়েছে। এই দেখো আজকে দুটো পার্সেল ঢুকলো, তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দাঁড়াও পার্সেলটা কি কি এসছে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এই ড্রেসটা এসেছে, এই যে জাম্পস্যুট এটা,
আবার ভালো করে দেখাও না।
এই দেখো এটা একটা জাম্পস্যুট এসেছে। এই যে তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, ব্ল্যাকের ওপরে, এই দেখো ব্ল্যাকের ওপরে এটা স্লিপটা ফুল স্লিপ, আর এই যে ভি, গলাটা ভি, দেখো তোমাদের বুঝতে পারছো, এই যে ভি গলা, স্লিপটা এরকমই স্লিপসটা, আর এই দেখো প্যান্টটা। তো তোমাদের কতটা দেখাতে পারলাম, বোঝাতে পারলাম। এই একটা ড্রেস এসেছে বড় মেয়ে, আর এই দেখো ছোট মেয়ের জন্য এই ড্রেসটা, ছোট মেয়ে এই প্যান্টটা অর্ডার করেছিল, তো এই প্যান্টটা এসেছে। এই যে কার্গো প্যান্ট না কি প্যান্ট বলছে, এখন তো এগুলোই সব চলছে, তোমরাও ভালো বলতে পারবে বন্ধুরা। এই যে কার্গো প্যান্ট, পাটা এরকম ফোল্ড, আর এই যে কালারটা বলো তো তোমরা কেমন হয়েছে একটু বলো তো। তো এই যে দুটো ড্রেস, এটা বড় মেয়ের আর এটা ছোট মেয়ের। আরও কিছু ড্রেস ঢুকেছে, তো সেগুলো একদিন ভাবছি তোমাদেরকে ভিডিও করে সব দেখাবো। আরও ড্রেস অর্ডার দেওয়া আছে, তো সেগুলো আস্তে আস্তে ঢুকুক, ঢুকলে পরে তোমাদেরকে একদিন আমি পুরো যত ড্রেসের সব পুরো ভিডিও করে একদিন দেখাবো। এই দেখো বন্ধুরা, মেয়েরা মেয়ে প্যান্টটা পরেছে, দেখো কেমন লাগছে। ও বলে মা প্যান্টটা পরবো এক্ষুনি, তা পরবি তো পর, তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো মেয়ে প্যান্টটা পরেও ফেললো, দেখো কালারটা ভালোই লাগছে না মেয়েকে, খারাপ লাগছে না বলো? তো তোমরাও জানিও যে একটু কেমন লাগছে কালারটা। এই দেখো সকালবেলায় হাঁটতে গিয়ে একটু বাজার করে নিয়ে এসেছি, তো দেখি তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম। এই দেখো গাজর কিনেছি, তো এই যে অর্ধেকটা কাটা হয়ে গেছে আমার এখানে। ক্যাপসিকাম নিয়েছি, এই যে একটা রেড বেল পেপার নিয়েছি, আর এই দেখো একটু বিনস নিয়েছি, একটু ধনে পাতা কিনেছি, আর এই দেখো এখানটায় তোমার রসুন আছে আর আদা আছে। তো এরকম ছাড়ানো রসুনগুলো বাজারে দেখলাম, তো ভাবলাম নিই, ভালো বেশ রসুনগুলো, জানো তো বন্ধুরা। দাঁড়াও তোমাদের খুলে দেখাই, খারাপ না রসুনগুলো, দেখো বেশ ভালো, একটু ছাড়ানো আছে এটাই যা। তো বাজারে বললো ভালো হবে, এই দেখো দানাটাও ভালোই আছে তাই না? তো ভাবলাম একটু কাজে সুবিধা হবে, যেটুকু সুবিধা হয় ছাড়ানো রসুন নিয়ে যাই। তো এরকম ছাড়ানো রসুনগুলো নিয়ে এলাম, আশা করছি ভালো হবে। আমি তো আগে কোনোদিনও কিনিনি, তো এই প্রথম নিয়ে এলাম ছাড়ানো রসুনটা, দেখি কেমন হয়। যদি ভালো হয় তাহলে নেওয়া যাবে, অসুবিধা নেই। আর এই যে আদা নিয়েছি, আর দেখো কি নিয়েছি বলো তো, এটা এটা কি বলো তোমরা কি কি বলতে পারো দেখি। এই দেখো সবাই জানো আশা করি, অনেকে জানো আবার অনেকে জানো না। তো এই দেখো এটা হচ্ছে কুলেখাড়া শাক, এটা আমরা রোজই খাই। একটুখানি সমস্যা আছে, ডাক্তার বলেছিল একটু হিমোগ্লোবিনটা একটু কম আছে, তো তারপর থেকে এই কুলেখাড়া শাকটা মাঝে মধ্যে খাই। তো নিয়ে এসছি দুয়াটি, এটা একটু ওই জুস করে খাবো কিংবা ওই তোমার সেদ্ধ করে ফুটিয়ে ওটাও খাবো। যাই হোক, এটা ছাড়িয়ে ছড়িয়ে ভালো করে ঠিকঠাক করে রাখবো। তো আজকে এই যে সবজি কাটতে বসে গেছি, আজকে কি কি রান্না হবে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো সবজিগুলোও কেটে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা এই দেখো আমাদের লক্ষ্মী জনার্দন এই যে এখানে আছে, আর এই দেখো মালাতে ঢাকা পড়ে গেছে। তো এই মালাটা আমি বানিয়েছি, তো এই মালাটা আমি তৈরি করেছি, তো একদিনকার তোমাদের সাথে শেয়ার করব। আজকে দেখো দেখাতে পারছি কতটা বুঝতে পারছি না। এই দেখো ভেতরে আমাদের লক্ষ্মী জনার্দন আছে, আর এই দেখো লক্ষ্মী জনার্দন পুজো হয়ে গেল। তখন তো তোমাদের সাথে সবজি কাটা শেয়ার করছিলাম, তারপরে তো আর সময় পাইনি, তো স্নান টান করে নিয়ে তারপরে দেখো পুজোর জোগাড় করে দিয়েছি। তো তারপরে ঠাকুরমশাই এসে পুজো করে গেলেন। এই দেখো ঠাকুরের নৈবেদ্য, তারপরে এই যে ঠাকুরের ভোগ, আর এই যে ঠাকুরের স্নান পাত্র, এইখানে আমাদের নারায়ণ স্নান করেন। আর এগুলো তো ধূপ দ্বীপ, জলশঙ্খ। তো এই হচ্ছে। তা আমার পুজোটা হয়ে গেল। আর পুজোটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব, আজকে করতে পারলাম না, তো একদিন তোমাদের সাথে অবশ্যই আমাদের পুজোটা শেয়ার করব। তো ওপরে আমাদের গুরুদেব আছেন, দেখো এই যে আমাদের আমাদের গুরুদেব, এই যে। তো তোমাদের পুরো ঠাকুর ঘরটাই শেয়ার করলাম, তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। পুজোটা তো হয়ে গেল, এবার আমি রান্নায় ঢুকবো। আর রান্নাতেও একটু স্পেশাল কিছু রান্না করব আজকে, তো দেখি স্পেশাল কি রান্না করা যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এই যে রান্না বান্না স্টার্ট করেছি। তো এখানে এই যে ভাত চাপিয়েছি, ভাত ফুটছে। আর এই দেখো এখানে সব রকম ভাজা চাপিয়েছি। এই ভাজাটা দিয়ে কি করব তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাবো, অবশ্যই দেখাবো। দেখো এখানে সব রকমের সবজি ভাজা চাপিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে যে লাল লাল মুরগির মাংসের কষা হচ্ছে, তো এটা রান্না হচ্ছে, এটা এখনো হয়নি, হচ্ছে। চলো রান্নাটা করে নিই, করে নেওয়ার পরে তোমাদেরকে রান্নার ফাইনাল লুকটা দেখাবো। আর এটা দিয়েও আমি কি করব সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো বন্ধুরা। তো চলো রান্নাটা করে নিই। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে দেখো বন্ধুরা। তো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি। তখন যে সবজিগুলো ভাজা করছিলাম না, সেটা দিয়ে কি বানিয়েছি দেখো, এই দেখো। তো এটা বানিয়েছি, ভেজ ফ্রাইড রাইস করেছি। দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে। একটুখানি আলোর প্রবলেম হচ্ছে হয়তো বা, বুঝতে পারছি না, কেমন সবুজ সবুজ লাগছে। দেখো তোমরা, ভালো জানলাটা খুলে দিই। এই যে এবার হয়তো বুঝতে পারবে, আলো পড়ছে ভালো। তো কেমন হয়েছে ফাইনাল লুকটা বলবে ফ্রাইড রাইসের। আর সাথে তো তোমাদের তখন দেখালাম যে চিকেন কষা করছিলাম, তো সেটা অলরেডি রেডি হয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে চিকেন কষার ফাইনাল লুক।
জানি না কেন আলোর একটু প্রবলেম হচ্ছে মনে হচ্ছে। তো কীরকম আসছে কালারটা বোঝাতে পারছি কিনা দেখো। তো কালারটা কিন্তু দুর্দান্ত এসছে বন্ধুরা, দারুণ এসছে কালারটা, জানো তো। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। এখানে আছে ফ্রাই ভেজ ফ্রাইড রাইস, আর এখানে আছে চিকেন কষা। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা হয়ে যাবে। আর তোমরা তোমরাও লাঞ্চ করে নাও, লাঞ্চের টাইমও হয়ে গেছে, আমিও লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, তখন দুটো পার্সেল আসলো, তখন এটা একটা অর্ডার করেছি। তো এটা দেখো তো কেমন হয়েছে বন্ধুরা। এই দেখো, এটা কি তোমরা বুঝতে পারছো কি? দেখো এই জিনিসটা অর্ডার করেছি, এটা কিন্তু খুব কাজের। এটা আবার একটু ব্যাকা চলে এসছে। তো যাই হোক, ওরা মনে হয় প্যাকিং করার সময় এটা খেয়াল করেনি, তো এটা ব্যাকা চলে এসছে। তো এই যে এই জিনিসটা কি তোমরা কি কেউ জানো? এটা কিন্তু খুব কাজের একটা জিনিস, জানো তো বন্ধুরা। তো এটা যখন আমি ব্যবহার করব তোমাদেরকে অবশ্যই দেখাবো যেটা কিভাবে ব্যবহার করতে হয়। এই দেখো, এই একটা প্যাকেটে দশ পিস থাকে, দশটা অর্ডার করেছিলাম, তো এখানে দশটা আছে। এগুলো কিন্তু খুবই কাজের বন্ধুরা, যাদের বাড়িতে তোমাদের আছে তারা তো বুঝতেই পারবে, আর যাদের নেই তাদের জন্য আমি ভিডিও, আমি এটা ব্যবহার করার পর তোমাদেরকে ভিডিও করে দেখাবো, যে দেখবে এটা কতটা কাজে লাগে। এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট, দামও কিন্তু খুব বেশি নয়, ওই একশো পঁয়ষট্টি টাকা মতো মনে হয় নিয়েছে দশ পিসের দাম। তো এই যে এখানে আবার একটা স্ক্রু আছে জানো তো, এই দেখো স্ক্রুটাকে তো এইভাবে খুলতে হয়, এইভাবে খুলে এই দেখো এইভাবে খুলতে হয়, এই দেখো খোলা যায়, বুঝতে পারছো? দিয়ে এই যে এটা আবার এইভাবে, এই দেখো এটাকে এইভাবে এভাবে আবার লাগিয়ে দিতে হবে। আর তোমার এটাকে এভাবে লাগিয়ে দিলে, আর তাছাড়া কি বলতো, এখানে একটা ইয়ে আছে, এই যে এখানে একটা একটা ইয়ে লাগানো আছে, স্টিকার মতন, স্টিকারের পেছনে থাকে না কাগজগুলো, সেরকম টাইপের একটা একটা ইয়ে লাগানো আছে। এটাকে তোমার এটাকে তুলতে হয়, এই যে এই কন, এই দেখো, এই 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 দেখো, বুঝতে পারছো? এই দেখো আমি দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে। এই দেখো পাতলা একটা পেপার এখানে সাঁটানো থাকে, তো এটাকে তুলতে হয়, তুলে এটাকে ইউজ করতে হয়। তো এটা কোথায় ইউজ করতে হবে, কি কাজে লাগবে, আশা করছি তোমরা তো বুঝতেই পেরে গেছো। আর যদি বা না বুঝতে পারো, যারা যারা বুঝতে পারছো না তাদেরকে আমি এটা ব্যবহার করার পর দেখাবো।
আর এই দেখো ড্রেস পরে আমার মেয়ের ঢং দেখো, এই যে আমার মেয়েরা ছোটা সা লাডলা, ছোটা লাডলি, ভিডিও করছি বলে দেখো রাগ করছে। ওই দেখো দেখো নতুন ড্রেস পরে নিয়েছে, তখন একটা ড্রেস পরে দেখালাম তোমাদের জিন্স পরে, আর এই দেখো এটা একটা ড্রেস পরেছে, দিয়ে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছে, ঢং যাকে বলে ঢং।
তখন পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভাবলাম যে বিকেলের সন্ধ্যা আরতিটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো উনি আমাদের অনেক পুরনো ঠাকুর মশাই, মানে আমার বিয়ের আগে থেকে উনি আমার শ্বশুরবাড়িতে পুজো করেন, তিনি এসেছেন আরতি করতে। তো আমাদের লক্ষ্মী জনার্দনের আরতি হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওই দেখো দূরে যে ছবিটা দেখছো ধুতি পরা, উনি আমার শ্বশুর মশাই, আর এদিকে দেখো সাদা রঙের শাড়ি পরা ইনি আমার শাশুড়ি মাতা। তো এরা দুজনাই এখন আমাদের মধ্যে নেই। তো আরতিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর আমার এই ফার্স্ট ব্লগটা কেমন লাগলো সেটাও তোমরা জানিও। ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।